করিমপুর 1 নম্বর ব্লকের অধীন শিকারপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চালু হলো দুয়ারে সরকার। করিমপুর 1 নম্বর ব্লকের অধীন শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিকারপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বসেছে দুয়ারে সরকার। শিকারপুর অঞ্চলের সমস্ত লোকজন রাজ্য সরকারের প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করতে ভিড় জমিয়েছে স্কুল চত্বরে। সকাল থেকে দীর্ঘ লাইন দিয়েছে ওই এলাকার মানুষজন। ওই অঞ্চলের প্রধান অনুপ বিশ্বাস তিনি বিগ নিউজের ক্যামেরায় সামনে বলেছেন যে দুয়ারে সরকার প্রকল্পে আজ বিকেল 4টা অবধি এই পরিষেবা দেওয়া হবে। মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলি চালু করেছেন সাধারণ মানুষের জন্য, সেই প্রকল্পগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ আমরা পরিষেবা দিচ্ছি দুয়ারে সরকারের মাধ্যমে। সেই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।
শিকারপুর পঞ্চায়েত প্রধান হিসেবে বলছি, 2025-এ এই বছরে প্রথম আমাদের এই দুয়ারে সরকার। এই দুয়ারে সরকারে আমাদের সরকারি যাবতীয় প্রকল্প আছে, সেই প্রকল্পগুলির পরিষেবা আমাদের এখান থেকে পাবে। আপনার যাবতীয় আছে আর কি, মানে নাম করে দেবো নাকি? সমস্ত রকম প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মিউটেশন জমির, তারপরে কৃষক বন্ধু, মৎস্য দপ্তরে যদি কোনো আপনার কারোর প্রয়োজন থাকে সেখানকার আপনার পরিষেবা, আপনার যাবতীয় যে সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো চালু করেছেন সেই প্রত্যেকটা প্রকল্পের পরিষেবা আমরা আজ এইখানেই আমরা একই জায়গায় থেকে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমার পরিচয়, আমি শিকারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান। সব চলে এসেছে, আমরা আমাদের সব টেবিল শুরু হয়ে গেছে। আমরা আমাদের মোটামুটি 4টে পর্যন্ত আমরা পরিষেবা মানুষকে দেব।
কটা পর্যন্ত চলবে?
আবার 4টের পরেও যদি মানুষ থাকে তবুও আমরা পরিষেবা দেব। যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ আমরা পরিষেবা দেব।
হ্যাঁ, সত্যি আমার মোবাইল ভালো থাকলে করে ফেলতাম সবই, পকেট থেকে ফেলতাম, নাহলে দেশের বাবা দেশ নিয়ে ধরা।
আমার টেবিল ওইদিকে, আমি ওই টেবিলে বসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
পাঠিয়ে দেন, টাইম থাকে তো।